নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় আটক ড্যাব নেতার অপসারণ ও শাস্তির দাবি। রংপুর নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় পুলিশের কাছে আটক রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক বিএনপিপন্থী পেশাজীবী সংগঠন ডক্টর অব Bangladesh কমিটির সাংগঠনিক সম্পাদক ডাক্তার AMBM Maruful Islam হাসানের অপসারণ ও শাস্তির দাবিতে মেডিকেল শিক্ষার্থী ও স্থানীয়রা বৃহস্পতিবার ৭ আগস্ট বিকেলে রংপুর মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে আয়োজিত বিপ্লব মিছিল নেতৃত্ব দেন বক্তারা ডাক্তার মারুফকে স্থায়ীভাবে অপসারণের দাবি জানান। পরে বিক্ষোভকারীরা হাসপাতালের সামনে মানববন্ধন করেন এবং পরিচালক স্মারকলিপি প্রদান করেন। বিপ্লবে অংশগ্রহণকারীরা শিক্ষার্থী বলে এক চিকিৎসকের এমন অনৈতিক কাজ মেনে নেওয়া যায় না। হাসপাতালের ভাবমূর্তি রক্ষার্থে ডাক্তার মারুফকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে, না হলে ক্লাস ও পরীক্ষা এ ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। উল্লেখ্য, বুধবার ৬ আগস্ট বিকেলে হাসপাতালের চিকিৎসকদের কোয়ার্টারে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় আটক হন ডাক্তার ABM Maruful Hasan. স্থানীয়রা অভিযোগ করেন, চিকিৎসকের আচরণ সন্দেহজনক মনে হয়। তারা ফ্ল্যাটে গিয়ে তাকে নারীসহ আটক করেন এবং তাৎক্ষণিকভাবে পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে যান হাসপাতালের পরিচালক। পরে তিনি বিষয়টি তদন্তের নির্দেশ দিয়ে উভয় পক্ষকে পুলিশের হাতে তুলে দেন। এই সময় চিকিৎসককে ডাক্তার মারুফুল হাসান জানান, আটক ও পূর্বপরিচিত তার বাবার অসুস্থতার বিষয়ে পরামর্শ নিতে এসেছেন। তবে আটক নারী বলেন, আমি চিকিৎসক আগে থেকে চিনি। একজন নারী বিনা কারণে তো আর একটি পুরুষের বাসায় আসে না। রংপুর কোতোয়ালি থানার officer in charge OC Ataur Rahman জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে আটক করে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র সারাবাংলা।